গভীর রাত, স্বামী স্ত্রী একসাথে ঘুমাচ্ছেন। আচমকা স্ত্রী সাপের রূপ ধারণ করলেন। সাপের রূপ ধারণ করেই স্বামীকে কামড়ে দিলেন। এমন অদ্ভুত ঘটনা এতদিন সিনেমাতে হলেও এবার বাস্তবেই এমন ঘটনা ঘটেছে বলে জানিয়েছে স্বামী মিরাজ। তার সাথেই এমন ঘটনা ঘটেছে। মিরাজকে রাতের বেলা তার স্ত্রী নসিমুন ঘুমের মধ্যে তাকে সাপের রূপ ধারণ করে কামড়ে দেয়। একবার নয়, বারবারই এমনটা হয়েছে। এমনকি সাপরূপী স্ত্রী নসিমন তাকে কামড়ে দিয়ে মেরে ফেলারও হুমকি দিয়েছে। ভারতের উত্তরপ্রদেশের সীতাপুর জেলায় স্বামী মিরাজ এমন অভিযোগ করেছেন স্থানীয় প্রশাসনের কাছে। ভারতের জনপ্রিয় গণমাধ্যম এনডিটিভি থেকে এই প্রতিবেদন উঠে এসেছে। এমন অদ্ভুত ঘটনা জানাজানি হওয়ার পর সাধারণ মানুষ সবাইকে হতবাক করে দিয়েছে এবং তীব্র আলোচনার জন্ম দিয়েছে। লোৎসা গ্রামের বাসিন্দা মিরাজ নামের ওই ব্যক্তি দাবি করছেন, তার স্ত্রী নসিমুন প্রতি রাতে সাপের রূপ ধারণ করেন এবং তাকে কামড়ানোর চেষ্টা করেন। ঘটনাটি সামনে আসে সীতাপুরে আয়োজিত সমাধান দিবসের অনুষ্ঠানে, যেখানে মিরাজ সরাসরি জেলা প্রশাসকের কাছে দাঁড়িয়ে এই অবিশ্বাস্য অভিযোগটি শোনান। তিনি বলতে থাকেন, স্যার, আমার স্ত্রী নাসিমুন রাতে সাপের রূপ নেয়, সে আমাকে তাড়া করে কামড়ানোর জন্য। মিরাজ অভিযোগ করেন যে তার স্ত্রী তাকে একাধিকবার হত্যার চেষ্টা করেছেন এবং প্রতিবারই তিনি ঘুম থেকে হঠাৎ জেগে উঠে প্রাণ বাঁচান। তিনি তার ভোগান্তির কথা বিস্তারিতভাবে তুলে ধরে বলেন, আমাকে মানসিকভাবে প্রচণ্ড নির্যাতন করছে। কোনো এক রাতে ঘুমের মধ্যে সে আমাকে মেরেও ফেলতে পারে। পুলিশ জানিয়েছে তারা বিষয়টিকে মানসিক হয়রানির অভিযোগ হিসেবে দেখছে, কারণ মেরাজ দাবি করছেন যে তার স্ত্রী ইতিমধ্যে একবার তাকে কামড় দিয়েছেন এবং প্রতি রাতেই সাপের রূপ নিয়ে তাড়া করে বেড়ান। নুরুল আফসার, বৈশাখী সংবাদ।